আসসালামু আলাইকুম। সরকারি চাকরির প্রস্তুতি দ্রুত রিভিশন আপনাকে স্বাগতম। চলুন দেখে নেওয়া যাক আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন ও উত্তর। চলমান সরকারি চাকরির পরীক্ষার দশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। প্রশ্ন এক, বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? ক চারই নভেম্বর উনিশশো বাহাত্তর, খ ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, গ ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর, ঘ বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর। সঠিক উত্তর এ চারে নভেম্বর উনিশশো বাহাত্তর। প্রশ্ন দুই, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? A Sheikh Mujibur Rahman, B Tajuddin Ahmed, C Syed Nazrul Islam, D Mansur Ali. সঠিক উত্তর বি তাজউদ্দিন আহমেদ। প্রশ্ন তিন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? প্রশ্ন এ লন্ডন, দু B Paris, C New York, D Geneva. সঠিক উত্তর সি নিউ ইয়র্ক। প্রশ্ন চার, বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? এ গোলাপ, বি শাপলা, সি রজনীগন্ধা, ডি চামেলি। সঠিক উত্তর বি শাপলা। প্রশ্ন পাঁচ, পৃথিবীর সর্ববৃহৎ মহাদেশ কোনটি? সঠিক উত্তর A Africa, B Europe, C Asia, D Australia. সঠিক উত্তর সি ইউরোপ, এশিয়া। প্রশ্ন ছয়, বাংলাদেশের প্রথম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? এ উনিশশো একাত্তর সালে, বি উনিশশো বাহাত্তর, সি উনিশশো তিয়াত্তর, ডি উনিশশো পঁচাত্তর। সঠিক উত্তর উনিশশো তিয়াত্তর, সি। প্রশ্ন সাত, গীতাঞ্জলি কার লেখা? A Kazi Nazrul Islam, B Rabindranath Thakur, C Michael Madhusudan Dutta, D Jasimuddin. সঠিক উত্তর বি রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন আট, অক্সিজেনের রাসায়নিক সংকেত কোনটি? এ এ অক্সিজেন। সঠিক উত্তর এ। প্রশ্ন নয়, বাংলাদেশের জাতীয় মুদ্রার নাম কি? এ টাকা, B rupee, C dollar, D dinar dinar. সঠিক উত্তর এ টাকা। প্রশ্ন দশ, বর্তমানে বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? এ আমাজন, বি নীলনদ, সি ইয়াংসি, ডি মিসি মিসিসিপি। সঠিক উত্তর নীলনদ।